হয় নাই সবাই বলতেছি ওরা খুচা কুচা পরে যখন পাই না অবশ্যই বলতে মর্গে যা দেখে মর্গে গেলে হয়তো পাইতে পারে মর্গে গেছি মর্গে যাই দেখি আমার বাবার লাশ নিচ দেহ পড়ে আসে মর্গের ভেতরে আমি আমাকে বাবা বলে ডাকি যে বাবা বলা বলে ডাকি বাবা উঠল বাবা সারা দেয় না বাবা নিষ্ঠুর থেকে টাকা নিচ্ছে এরপর একমাত্র জামাতি ছিলাম আমাদের পাশে দাঁড়িয়েছি অন্য অন্য দলগুলো আছে যারা বাসায় গেছিলো করছিল করছিলাম মিডিয়ার সামনে ওনারা বড় বড় কথা বলছে যে আমাদের পড়ালেখা দায়িত্ব এরপর ওইটুক পর্যন্ত বাসায় গেছে পাশে টাকা বাসায় ধরে পাঁচ হাজার থেকে সংসার চলে তারপর তো জামাতি ইসলাম আমাদের পাশে দাঁড়িয়েছে জামাতি ইসলাম আমাদেরকে দুই লাখ টাকা দিয়েছে আমাদের এই যে এই রিসেন্ট ছিল আমার বৃত্ত নালিতে পাথর হয়েছে জামাতি ইসলাম আপুর খরচ বহন করছে অন্য দিক থেকে এসছে অন্যরা করছে জামাতি ইসলাম একদম মানে একটা হেল্পিং হ্যান্ডের মতো আমাদেরকে আমাদেরকে সাহায্য করেই যাচ্ছে